বাজারে তো দেখা যায় যে ভালো কিনতে গেলে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা কেজি চাই, তা একটু লাগাই দেখি এবছর সপ্তাহে দুই দিনও ভাঙাই, তিন দিনও ভাঙাই, এক সপ্তাহে যদি ভাঙে এই সাড়ে চারশো কেজির মতো, তার মানে পঞ্চাশ হাজার ষাট হাজার টাকার মতো হয়ে গেছে মানে একটা আনুমানিক।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, মানে হ্যাঁ, সাড়ে চারশো, পঞ্চাশ ষাট হাজার। আসসালামু আলাইকুম। সবজি হিসাবে পেঁপের কোনো জুড়ি নেই। একটা সময়ে মোটামুটি মাঠ ফসলের মধ্যে পেঁপের অন্তর্ভুক্তি ছিল না, তবে বর্তমান সময়ে আমাদের স্মার্ট কৃষকেরা অন্যান্য সবজির পাশাপাশি পেঁপের চাষাবাদ করছেন। আর এই সময়ে এসে আমরা গ্রিন লেডি, টপলেডি, বাবু, রেড লেডি এরকম কয়েক জাতের পেঁপে আমরা দেখতে পাচ্ছি কৃষকদের ফসলি খেতে। দর্শক বন্ধু, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি হচ্ছে চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার বকন্ডিয়া গ্রামে। হাফিজুর রহমান নামে একজন প্রান্তিক কৃষককে আমরা পেয়েছি। ওনার পেঁপে বাগানে আমরা এই মুহূর্তে রয়েছি। এখানে আমরা কয়েকটা জাতের পেঁপে পেয়েছি, তবে তার মধ্যে সবচাইতে উল্লেখযোগ্য যে দুইটা পেঁপে চাষে উনি লাভের মুখ দেখেছেন বলে আমাদেরকে জানিয়েছেন, এমন দুইটি জাত হলো টপলেডি এবং বাবু পেঁপে। আজকে এই ক্ষেতটা আমরা যখন ঘুরে দেখব তখন আপনারা দেখতে পারবেন আমাদের ক্যামেরায় দুইটা জাতেরই কি সুন্দর আল্লাহ পাকের নিয়ামত যখন এভাবে দিয়ে থাকেন আল্লাহ পাক, তখন কি সুন্দর ধরে থাকে সেটা আমরা নিজেরা দেখতে পাচ্ছি স্বচক্ষে, আপনারা দেখতে পারবেন আমাদের ক্যামেরায়। আর এই যে প্রান্তিক কৃষক, তিনি আমাদেরকে জানিয়েছেন এর পূর্বে তিনি এই পেঁপে চাষ কখনোই করেননি, এটাই তার প্রথমবার। তবে প্রথমবার পেঁপে চাষ করতে গিয়ে তিনি কি কি সমস্যার সম্মুখীন হয়েছেন, পাশাপাশি উনি কতটুকু খুশি হতে পেরেছেন সে বিষয়টি ফুটিয়ে তোলার চেষ্টা করবো এম এইচ ইমদাদের ক্যামেরায়। আশা করছি সঙ্গে থাকবেন এবং উপভোগ করবেন আজকের এই সচিত্র। চলুন যাওয়া যাক, দেখা যাক চাচাকে কোথায় পাই। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
যাক, ভালো লাগলো শুনে। কি করছেন এখন পেঁপে বাগানে?
এই যে পেঁপে বাগানে কাজ,
কি কাজ চলতেছে এখন?
এই পাতা পাকা পাতা কাটছি, কিছু জালি ওই যে ক্যাট আছে ওগুলো ভাঙতে আসছে, কিন্তু কাজের তো শেষ নেই।
আচ্ছা, কিছু আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক, আমরা একটু আপনার সাথে কথা বলতে চাচ্ছি, সময় হবে আপনার?
হ্যাঁ কথা বলেন, সমস্যা নেই।
আচ্ছা, আপনার প্রথমে একটু পরিচয়টা বলেন, কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ হাফিজুর রহমান,
হাফিজুর রহমান। আচ্ছা, আর এই যে আপনার গ্রামটা, গ্রামের নাম কি?
বকন্ডিয়া,
বকুন্ডিয়া, চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা।
জীবননগর থানা।
যাই হোক, অনেক কথা হলো, এবার আমরা একটু আপনার পেঁপে চাষাবাদ নিয়ে কথা বলতে চাইবো। আমরা একটু এদিকে যাই, একটু পেঁপে গাছ দেখি। হ্যাঁ চাচা, এদিকে আসা যাক।
হ্যাঁ দেখেন দেখেন,
হ্যাঁ, আপনার এই যে পেঁপে বাগানে আমরা দারুণ দারুণ পেঁপে দেখতে পাচ্ছি। তো চাচা, আপনার এখানে কয়টা জাত আছে মোটামুটি?
জাত আছে দুইটা,
দুইটা। কি কি জাত?
এ আছে টপলেডি আর এই যে বাবু,
টপলেডি আর বাবু। আচ্ছা, এই যে লম্বা শেপের যেটা আমরা দেখতে পাচ্ছি, এটা কি জাত?
এটা আছে টপলেডি।
এটা টপলেডি। আপনার পেঁপের চাষাবাদটা কতটুকু জায়গা জুড়ে?
এই সতেরো শতাংশ
সতেরো শতাংশ। সতেরো শতাংশ জায়গা জুড়েই আপনি দুইটা ভ্যারাইটি করছেন আর কি।
দুইটা
হ্যাঁ, একটা বলছিলেন হচ্ছে বাবু, আর একটা হচ্ছে টপলেডি।
টপলেডি।
আচ্ছা, এই যে টপলেডির কতগুলো গাছের সংখ্যা আছে এরকম কি খেয়াল আছে কিনা, বা এরকম?
না, এটা গুণা নেই, তারপরে দুইটা মিলিয়ে দেখা যাচ্ছে যে গাছ আছে দুইশোর মতো, দুইশো আড়াইশোর মতো এরকম আছে।
দুইশোর মতো। আচ্ছা, আপনাদের কত শতাংশে বিঘা এখানে?
তেত্রিশ শতাংশ,
তেত্রিশ শতাংশে। তো তেত্রিশ শতাংশের এক বিঘা জমিতে আপনার কতগুলা তাহলে লাগে? যেহেতু আপনার সতেরো শতাংশে বলছেন যে আপনার দুইশো, তাহলে তেত্রিশ শতাংশে চারশো মতো এক বিঘাতে।
দুইশোর একটু বেশি, চারশো লাগবে।
গাছ থেকে গাছের দূরত্ব কেমন রাখছেন?
চার হাত,
চার হাত, মানে চারোদিকে চার হাত করে, চার হাত করে।
চারিদিকে চার হাত,
আপনার বাগানের বয়স কতদিন হলো?
আট মাস।
আট মাস। কোন মাসে বাংলা লাগাইছিলেন এটা খেয়াল আছে কিনা?
হ্যাঁ, এটা আছে তিরিশে কার্তিক,
তিরিশে কার্তিক। চাচা, সবজি চাষ করছেন কত বছর যাবত, বা চাষাবাদের সাথে কত বছর যাবত?
তা প্রায় তিরিশ বছর
প্রায় ত্রিশ বছর। তো এই যে চাষাবাদ করছেন, মোটামুটি পেঁপে চাষটা কিভাবে আপনার মাথায় আসলো যে শুরু করতে হবে? পেঁপে যে সবজি হিসেবে চাষ করা যায়, হ্যাঁ, আমরা তো আলু, পটল, কচু বা শসা এ জাতীয় কিছু চাষ করি, হ্যাঁ, পেঁপেটা যে চাষ করা যায় ব্যাপারটা কেমন মাথায় আসলো একটু বলবেন?
এ জাতীয় করে। না, পেঁপেটা মানে অন্য অন্য চাষ তো করে দেখছি, তা ভাবলাম যে পেঁপে দেখি এবছরে একটু করে যে কিরকম মানে লাভজনক চাষ কি কি।
হুম হুম মানে
বাজারে তো দেখা যায় যে ভালো কিনতে গেলে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা কেজি চাই, তা একটু লাগাইয়ে দেখি এবছর,
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেইভাবে আর কি লাগে।
সেইভাবেই এই অল্প কিছু গাছ এবছরে লাগানো।
চারা রোপণের কতদিন পরে ফল পেয়েছিলেন প্রথম?
তা একশো পনেরো বিশ দিন, কারণ আমার এই গাছটা শীতের ভিতরে লাগানো ছিল।
একশো পনেরো দিন। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তিরিশে কার্তিক লাগানোর পরে তো শীত আর এবছরে প্রচণ্ড ঠান্ডা গিয়েছে, কুয়াশা, যার জন্য গাছ বাড়িও নেই শীতের সময়।
হ্যাঁ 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 হুম,
ফাল্গুন মাস পড়ার সাথে গাছ বেড়ে তার ফাল্গুন শেষের দিকে আপনার আমার গাছে ফুল বা ছোট জালি এগুলো দেখা গিয়েছে।
আচ্ছা। যদি আপনার শীতকালটা না পড়তো প্রথমে, শুধু গরমকাল পড়তো, তাহলে আপনার কতদিনের মধ্যে পাওয়া যেত মনে করছেন
তাহলে আশা করা যায় পঁয়ষট্টি থেকে সত্তর দিনের ভিতরে আমার মনে হয় গাছে ফল আসবে।
ফল আসতো?
যদি
হারভেস্ট করতে পেরেছিলেন কতদিন পরে প্রথম, খেয়াল আছে কি এটা? বা কত মাস
ও একশো বিশ দিনই মনে করেন যে গাছে ফল ফুল
মানে ভালোভাবে সেট আপ হয়ে গেছে এরপরে শুরু করছেন?
সেট সেট হয়ে গেছে। এরপরে তারপরও আরও চল্লিশ পঞ্চাশ দিন পরেতে বেচা শুরু করেছে।
চল্লিশ পঞ্চাশ দিন পর থেকে। হ্যাঁ, তো এই যে বেচা বিক্রি আপনার শুরু করলেন, এই বেচা বিক্রি শুরুর পরে থেকে এ পর্যন্ত যে দামটা আপনি পেয়েছেন, গড় কত টাকা দরে ধরতে পারি আমরা হিসাব করতে গেলে কেজি প্রতি?
গড় তিরিশ পঁয়ত্রিশ,
গড় তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ, মানে অ্যাভারেজ যদি হিসাব করা হয় বত্রিশ টাকা ধরা যায়
আপনার সতেরো শতাংশ যে জমি, এখানে আপনি চাষ করেছেন পেঁপের চাষ।
পেঁপের চাষ।
এই পেঁপের চাষ করে হারভেস্ট আসলে বা তুলেন কতদিন পর পর, এরকম কোনো?
এ সপ্তাহে দুই দিনও ভাঙায়, তিন দিনও ভাঙায়।
আমরা যদি এক সপ্তাহের হিসাব করি, এক সপ্তাহে আপনার এই সতেরো শতক জায়গা থেকে কেমন আসে? মানে ও হুম
এক সপ্তাহে যদি ভাঙে এই সাড়ে চারশো কেজির মতো,
সাড়ে চারশো। সেটা আপনি তিন দিন ভাঙেন বা দুই দিন ভাঙেন, এক সপ্তাহে সাড়ে চারশো কেজি।
তিন, হ্যাঁ এক সপ্তাহে সাড়ে চারশো কেজি
আচ্ছা, এই সাড়ে চারশো কেজি আপনি বলছেন তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা দরে হচ্ছে আমরা বিক্রি করতে পারছি, তাই না?
বিক্রি করতে পারছি। মানে চল্লিশ পঁয়তাল্লিশ থেকে বিক্রি করে এখন লাস্টের দিকে এসে বত্রিশ পঁয়ত্রিশ তিরিশ এরম অ্যাভারেজ দেখা যাচ্ছে বত্রিশ টাকা। আমি একটা হিসাব করেছি যে আমি অ্যাভারেজ বত্রিশ টাকা মাল বেচছি,
এভারেজ বত্রিশ টাকা ধরা যায়। এভারেজ বত্রিশ টাকা হইলে আমরা এক সপ্তাহে তাহলে প্রায় চোদ্দ সাড়ে চোদ্দ হাজার টাকার মতো আমরা বিক্রি করতে পারছি।
ওই ওরকমই।
আচ্ছা, এই পর্যন্ত এই যে আপনার আট মাস আসতে গিয়ে মোটামুটি কেমন খরচ হলো, কি কি খরচ হলো যদি একটু আমাদের বলতেন খরচের ব্যাপারটা।
খরচের ব্যাপার মনে করেন জমি তো আমার আছে লিজের জমি, এই লিজে আছে চারা কিনা আছে, এই গড়ে জায়গা আছে যে ওষুধ খরচ, পানি খরচ, সার আছে, তাতে পনেরো বিশ হাজার টাকা খরচ।
হুম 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 আচ্ছা, আপনার একটু লিজের ব্যাপারটা, লিজ খরচ আপনার কত?
লিজ মনে করেন যে বারো হাজার টাকা,
বারো হাজার টাকা। আচ্ছা, এরপরে আপনার চারা বাবদ কত গেছে?
চারা ছয় হাজার,
ছয় হাজার টাকা। বারো ছয় আঠারো।
আঠারো হাজার,
আচ্ছা, এরপরে আপনার সার কীটনাশকে কেমন গেছে এই পর্যন্ত?
সার কীটনাশক পানি দিয়ে আপনি চার হাজার ধরেন,
চার হাজার। তাহলে আঠারো আর চার বাইশ হাজার, মানে বাইশ পঁচিশ হাজার টাকার এরকম একটা।
বাইশ, ওই বাইশ পঁচিশ হাজার একটা আনুমানিক ধরা হয়,
আপনি যেমনটা বললেন যে প্রতি সপ্তাহে আপনি চোদ্দ হাজার বা সাড়ে চোদ্দ হাজার বা পনেরো হাজার বা তেরো হাজার এরকমের বেচা কেনা করছেন, সেই হিসাব যদি আমরা করি এ পর্যন্ত আসতে গিয়ে, আচ্ছা আপনার কি এরকম হিসাব আছে যে এ পর্যন্ত কত টাকার বিক্রি হয়েছে এই আট মাসের মধ্যে, এরকম হিসাব বা ওরকম করছেন কিনা?
এরকম একটা বেচা কেনা হয়। তা মনে হয় পঞ্চাশ হাজার ষাট হাজার টাকার মতো হয়ে গেছে মনে হয়, একটা আনুমানিক এরকম হয়, মানে পঞ্চাশের উপরে গেছে আর কি,
পঞ্চাশ ষাট হাজার। আচ্ছা, আর পঞ্চাশের উপরে গেছে। আর খরচটা হয়েছে আপনার বাইশ থেকে পঁচিশ হাজারের মতো।
পঁচিশ হাজারের মতো।
আপনি কি মনে করেন কতদিন পর্যন্ত এখনো বেচা কেনা করা সম্ভব?
আমি তো মনে করছি যে গাছ শীত পর্যন্ত তো মনে করেন কার্তিক অগ্রহায়ণ মাস পর্যন্ত এখনো এইভাবেই আশা করা যায় আল্লাহর রহমতে হয়তো হতে পারে, কারণ গাছের যে অবস্থা আর গাছের যে মাল আছে তাতে কার্তিক অগ্রহায়ণ মাস পর্যন্ত আমি বেচতে পারবো।
বেচা কেনা করা যাবে? আচ্ছা, এখন হচ্ছে চলছে শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, তারপরে আপনি চার মাস পুরো দমে বিক্রি করতে পারছেন।
শ্রাবণ এখনো চার মাস
আর যদি শীতের মধ্যেও মোটামুটি হয়, টুকটাক বেচা কেনা হতে পারে, তাই না?
মোটামুটি, সেটা আল্লাহ যদি দেয় সেটা।
আপনার এই গাছটার বয়স তো একই, তাই না?
একই বয়স
আচ্ছা, একই বয়স, ধরন তো মাশাআল্লাহ অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এখানে কতটুকু কেমন হইতে পারে? একটু বসি চাচা, আমরা একটু বসি। এখানে এই গাছ অনুসারে কত কেজি হতে পারে?
এ গাছে এখন এ গাছে মনে করেন যে যেগুলো আছে এখানে তিরিশ কেজি মাল আছে,
হুম হুম তিরিশ কেজি না? আচ্ছা, তিরিশ কেজি।
তিরিশ কেজি তো আছেই, শুধু এই মোটাগুলো ভাঙলেই
তো তিরিশ কেজিরে আমরা যদি তিরিশ দিয়ে গুণন করি তাহলে নয়শো টাকা।
নয়শো টাকা, নয়শো টাকা
হ্যাঁ, মানে এইটুকু গাছে এখন নয়শো টাকার ফল আছে, আর এটা তো আরো বড় হবে।
এখন আছে, বড় হবে।
আচ্ছা, এখানে আরেকটা ছোট গাছ আমরা দেখতে পাচ্ছি, এই গাছটার ব্যাপারে এটাতে কেমন হইতে পারে?
ও প্রায় বিশ কেজি,
এটা বিশ কেজি। তাহলে মোটামুটি এখানেও আমরা যদি গড় ধরি তাও ছয়শো টাকার মতো, তাই না? এক একটা গাছে।
ছয়শো টাকার মতো আছে।
আচ্ছা, এইখানে আমরা একটা গোল পেঁপে দেখতে পাচ্ছি চাচা, এটা কি পেঁপে?
এটা হচ্ছে আপনার ইয়ে বাবু।
বাবু। দুইটা জাতের মধ্যে আপনার কোনটার বেশি ফলন মনে হচ্ছে বা কোনটার কি রকম বৈশিষ্ট্য একটু বলেন তো?
ফলন দুটো কারোর কমা বলা যাচ্ছে না, ফলন সবই ভালো, দুটোই ফলন ভালো।
আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ,
তবে এই বাবুটার বাজারে একটু চাহিদা বেশি, বাবুর চাহিদা বাজারে একটু বেশি, তবে দামের বেলায় একই, দামের বেলায় এক।
চাহিদা বেশি না? দামের বেলায় একই, তবে গোল পেঁপে হওয়াতে মানুষ একটু বেশি
বিক্রি করতে গেলে এটা একটু তাড়াতাড়ি বাজারে আগে বিক্রি হয়ে যায়।
আগে বিক্রি হয় না? আচ্ছা, এই বাবুর কয়টা গাছ আছে আপনার, এরকম হিসাব আছে?
আছে মানে এই বিশটা মতন গাছ আছে,
বিশটার মতো গাছ আছে। আচ্ছা, তার মানে আপনি বলতেছেন যে টপলেডি এবং বাবু দুইটাতেই মোটামুটি ফলন সেম, বাজারে একটু এটা চাহিদা বেশি।
চাহিদা বেশি, এটা চাহিদা বেশি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তাছাড়া দামের বেলায়ও সবই সমান।
হ্যাঁ হ্যাঁ, দামের বেলায়ও কাছাকাছি, ফলনের বেলায়ও কাছাকাছি। আচ্ছা আচ্ছা, আর একটু সামনে যাই আমরা। চাচা, এই পেঁপেটা মোটামুটি অনেক বড় সাইজের হয়েছে, এটাও কি টপলেডি?
এটা টপলেডি,
এটা টপলেডি। এটাতে আবার এই গিট দিছেন কেন?
এটা এটা রাখছি, এটা যদি পাকে খাওয়ার জন্য রাখছি আর কি, যে পাকানো যায় কিনা।
ও আচ্ছা, হ্যাঁ, পাকলে খাওয়ার জন্য। আচ্ছা, এখন এটার আনুমানিক ওজন বলতে পারবেন?
আনুমানিক ওজন এটা এখন চার কেজি আছে।
চার কেজি। মাশাআল্লাহ, আরো যেগুলা হয়েছে ভালো লম্বা লম্বা হয়েছে, সেগুলাও হইতে পারে। এখানে আমরা আরেকটা বড় সাইজের দেখতে পাচ্ছি, একটু আমরা এইটা নিয়ে কথা বলি চাচা। হ্যাঁ, এইটা এটাও রাখা, এটাও পাকা খাবেন?
তো এটা এটা এটাও রাখা, এটা রাখা, এটা পাকা খাবো।
আচ্ছা, টপলেডি কি পাকা খাওয়ার জন্য নাকি সবজির জন্য?
এটা সবজির জন্যই লাগানো, কিন্তু আমি নিজে চাষ করছি, একটু খেয়ে খেয়ে দেখবো না।
হ্যাঁ, একটু খেয়ে দেখবেন তাই। হ্যাঁ আচ্ছা, তো এইটার আনুমানিক ওজন আপনি বলতে পারবেন এখন আমাদের?
এটা তো তিন কেজির উপরে আছে,
তিন কেজির উপরে আছে। আচ্ছা, আমরা একটু এই দিকে আসি, এখানে আসি।
তিন কেজির অনেক উপরে আছে।
তো এই যে আপনি সবজি হিসেবে পেঁপের চাষ করলেন গতানুগতিক সবজির বাহিরে এসে, তাই না?
জি,
আপনার কাছে কেমন লাগছে ব্যাপারটা?
খুব ভালো, খুব ভালো।
খুব ভালো।
কারণ অনেক চাষের ভিতরে অনেক সন্তুষ্ট, আমি অনেক সন্তুষ্ট।
আচ্ছা, আপনি কি সন্তুষ্ট? সন্তুষ্ট। আচ্ছা, কিরকম মনে হলো এক বছরের একটা পেঁপের চাষ করে মোটামুটি সতেরো শতাংশ জায়গা জুড়ে চাষ করছেন? আপনি পুরাতন যে হিসাবটা দেখালেন, সামনের আরো কিছু চার পাঁচ মাস বাকি আছে, সব মিলাই আপনার একটা এভারেজ যদি আনুমানিক হিসাবটা করি আমরা, কেমন টাকার বিক্রি হতে পারে?
চার পাঁচ মাস বাকি আছে। আমি একটা হিসাব করলাম যে এরপরে যদি আমি মাল পঁচিশ টাকায় বেচতে পারি তাহলেও আমার প্রায় তিন লাখ টাকার কাছাকাছি মাল বিক্রি হবে সব মিলায়।
হুম হুম আচ্ছা, সব মিলায় তিন লাখ টাকা। ওখান থেকে আপনি বাদ দিচ্ছেন কত খরচ বাবদ?
ওখান থেকে বাদ এই গত যে খরচ হয়েছে আর আগামীতে যে খরচ হবে, আমি টোটালে খরচ তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা খরচ আমার, বা চল্লিশ হাজার টাকার মতো।
হুম, কারণ এরপরে তো আপনার জমি লিজের ব্যাপারটা নাই, চারার ব্যাপারটাও নাই, শুধু পরিচর্যা বাবদ।
না, লিজের ব্যাপার কোনো নাই, চারা কিনা লাগবে না, না পরিচর্যা, এই সার পানি ওষুধ এই।
আচ্ছা, তো যাই হোক দর্শক, আমরা আজকে কথা বলার চেষ্টা করলাম হচ্ছে একজন প্রান্তিক কৃষকের সাথে, এবং আমরা যতটুকু কথা বলে জানতে পেরেছি যে পেঁপে চাষ সম্পর্কে উনি আমাদেরকে যতটুকু তথ্য দিলেন তাতে করে মোটামুটি উনি অন্যান্য সবজি চাষাবাদও করে থাকেন এবং সেই জায়গা থেকে পেঁপে চাষ করে বেশ লাভবান হয়েছেন। এবং আমরা যদি এই ওনার হচ্ছে ক্ষেতের প্রত্যেকটা গাছ মোটামুটি আমরা দেখার চেষ্টা করি, তাহলে আমরা নিজেরাও বুঝতে পারছি, আপনারা যারা আমাদের ক্যামেরাতে দেখছেন তারা হয়তো বুঝতে পারছেন যে কি পরিমাণ মাশাআল্লাহ ধরেছে। এবং এই সবজির জন্য যে বেশ যে বিখ্যাত যে পেঁপেগুলা, অর্থাৎ আপনার হচ্ছে টপলেডি, গ্রীণলেডি বা এই জাতীয় যেগুলা, সেগুলো এইরকমেরই ফলন এসে থাকে। তো যাই হোক, আশা করছি আপনারা যারা আজকের এই ডকুমেন্টারি দেখলেন অনেক উপকৃত হবেন এই ডকুমেন্টারি দেখার মাধ্যমে। এবং আমাদের এই কৃষক ভাই আমাদেরকে যতটুকু জানিয়েছেন যে উনি চাইলে আপনার পার্শ্ববর্তী যে সকল কৃষক ভাইরা, অন্যান্য কৃষক ভাইরা রয়েছেন তাদেরকে উনি পরামর্শও দিবেন, এবং যদি এই সঠিক যাত্রার প্রয়োজন পড়ে তাহলে উনি হয়তো সেখানে কথাবার্তা বলে যেখান থেকে উনি চারা সংগ্রহ করেছিলেন এরকম একটি জায়গায় আপনাদেরকে হয়তো পরিচিত করে দেওয়ার একটা সুযোগ হতে পারে। আমি এটা শিওর না, উনি হয়তো কথা বললে আপনারা বুঝতে পারবেন। তো যাক, আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। আর পরবর্তীতে আরও কোনো একটা কৃষক সফল যে কৃষক রয়েছেন তার গল্প আপনাদের সামনে তুলে ধরবো ইনশাল্লাহ। ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। তো চাচা, তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।